Hi guys,
hi guys, তোমরা সবাই কেমন আছো? এদিকে কিন্তু অবস্থা ভালো না, আর তোমাদের ওদিকে কেমন অবস্থা সেটা কমেন্টে জানাও।
তো গাইস রিসেন্টলি আমার শরীর ভিজে যাচ্ছে, এতটা গরম, আর পাখা আমাকে আস্তে চালাতে হচ্ছে।
একদম
তার মধ্যে রোদ্দুরে কমসে কম দুটো তিনটে বাজে, এখন রোদ্দুরে পুরো তাপ, সামথিং কটা বাজে, একটা বাজতে গেল।
একদম
তো এখন এতটা রোদ্দুরের তাপ, তার মধ্যে ভিডিও বানানো, আর তার থেকে বড় কথা এত চারিদিক দিয়ে আমাদের লাইট, ঠিক আছে, এই বাঁ দিকে ডান দিকে সামনে কমসে কম চারটে লাইট, বাঁ দিকে একটা লাইট, ডান দিকে একটা বাইক লাইট, এতগুলো লাইট, তার মধ্যে আমরা বসে আছি, কিভাবে যে বসে আছি কে জানে।
সত্যি এই টাইমে হচ্ছে হাই ফাই লেভেলের গরম। একদম, তার মধ্যে আমরা বসে আছি, অনেক ভালো লাগছে।
তো মনে ভাবে মাঝে মাঝে ভাবি যে এসিটা মনে হচ্ছে এসিটা লাগিয়ে নি, এরকম মনে হচ্ছে সত্যি।
মনে হচ্ছে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে সেকেন্ডে সেকেন্ডে। একদম।
রিসেন্টলি আমার এমন মনে হয়েছে এসিটা লাগিয়ে নি, 10,000 টাকা খরচা হয়ে যাবে।
এবার এবার তুই কিন্তু ইয়ে কর তুই।
তো গাইস আজকে ভিডিওটির টাইটেলটি হলো বাংলাদেশের ইতিহাসের সেরা গান। তো অবশ্যই দেখো, বাঙালি গান মানে একটা ইমোশন, আর আমরা প্রচুর বাংলাদেশি গান শুনি, ছোটবেলার থেকেও শুনছি,
একদম, মানে সত্যি কথা বলতে কি বাংলাদেশের গানগুলোর প্রতি না যখনই রিলিজ হয় সেই আমেজটা থাকে, দিনে 7-8 বার ওটাকে বেশি শুনি, মানে যখনই ফোন ধরি তখনই গান শুনি।
সত্যি তাই। হ্যাঁ, তো রিসেন্টলি কালকে আজকে একটা reaction video বানাচ্ছিলাম, সেখানে নান্টু ঘটকের কথা শুনে ওই গানটাই গাইস আমরা ছোটবেলায় এত এনজয় করছি, এত এনজয় করেছি, এখনো করি।
ও, নাচ দেখেছি, নাচ এখনো এনজয় করি, মানে গানটা শুনলেই আলাদা আমেজ।
মনে পড়লে যে আমরা মনে করি না যে ওপার বাংলা আলাদা একটা দেশ বা আলাদা মানুষ, ঠিক আছে, বাঙালি তো মেন কথা আমার বাঙালি না কেমন যেন ইমোশন কাজ করে।
একদম, মানে হ্যাঁ, ইমোশন কাজ করে।
নান্টু ঘটক মানে যখন ওই যে বরফ নিয়ে আসে, জাস্ট বলে প্রকাশ করা যাবে না।
নান্টু একটা করে কথা ছিল।
ছোটবেলায় এত হ্যাপি হতাম, এই তো গানটা বাজছে, সত্যি খুব ভালো লাগতো
একদম। আর তোমাদের ফেভারিট সং কোনটা সেটা কিন্তু কমেন্টে জানাতে পারো, সেটা নিয়ে রিভিউ নিয়ে চলে আসতে পারবো।
একদম। আর ভাঙা চোরা লোহা ভাঙা বলতো, ওখানে কিন্তু বাংলাদেশি গান কমন চলতো।
হ্যাঁ, ও খাড়ের তো লমা মাথার চুল।
হ্যাঁ, ওটা মানে কমন বাংলাদেশি গান চলতো, ইন্ডিয়ান গান তো শোনাই যেত না।
একদম। এবার তো বল।
তো বললাম তো, আর কতবার বলবো। তো গাইস মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
হ্যাঁ,
ও এত কিছু মাথায় দিমাগে ঢুকছে না যে টাইটেলকে আমি বলেছি গাইস, হ্যাঁ বলেছি তো।
আমার আমার মাথার একদম গরমের মধ্যে আর সহ্য হচ্ছে না, আমি কি বলতে পারি আর।
আর তো সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। সাবস্ক্রাইব বলেছি কিনা আমারও খেয়াল নেই, যে দ্বিতীয়বার রিপিট বললাম কিনা তাও জানি না।
একদম, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি আবার বলে দিলাম, রিপিট।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক
শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে
অনেক ভালো আছি,
একদম।
আপনাকে দেখাবো বাংলাদেশের ইতিহাসে সেরা কিছু গান, যে গানগুলো সবসময় আমাদের মাঝে জনপ্রিয়।
সেটা বলার জন্য বললাম, কিন্তু গরমে ভালো নেই।
বল তুই আমায় ছেড়ে কোথায় যাবি?
সেই সবগুলো গানের লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
কোথায় যাবি?
আর আজকে যে গানগুলোকে দেখাবো এই সবগুলো গান আমার কাছে খুবই প্রিয়, আর আমি এটা বলতে পারি এই সবগুলো গান আপনার কাছেও ভালো লাগবে।
আমরাও দেখি কেমন প্রিয় হয়।
তো চলুন শুরু করা যাক।
দেখা যাক, শোনা যাক।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
এটি হলো তাহসানের গান কেউ না জানুক।
হায় হায়,
বর্তমানে এই গানটির ভিউ প্রায় 30 মিলিয়ন।
আমি তো জানি।
গানটির টিউনে এবং মিউজিকে ছিল ইমরান মাহমুদুল। গানটির মিউজিক মিলিয়ে ওভারঅল এক্সিলেন্ট ছিল।
জেন্টসের গলা পাওয়া যাচ্ছে না।
আর তাহসানের গানগুলো নীরবে শুনলে বোঝা যায় কেমন আবেগ।
ভালোবাসা ফুরায় না, প্রেম কভু হারায় না।
তারপর রয়েছে শোভনের ৮ বছর আগের গান জানি তুমি আসবে না ফিরে গানটি।
জানি তুমি আসবে না ফিরে।
ভালোবাসার মানুষটি ফিরে আসবে না যেন, তার জন্য অপেক্ষা করে যাওয়ার নামই ভালোবাসা।
সব ইমোশনাল গান।
এই গানটির ফিমেল ভার্সন কণিকার কণ্ঠে টিকটকে জনপ্রিয়তা পেয়েছে।
জানি তুমি
হ্যাঁ, এটা শুনেছি।
আসবে না ফিরে।
আমি তো একটাও
এমনকি গানটির হিন্দি ভার্সনও তৈরি করা হয়েছে।
ও,
এটা শোনা নাকি
আর বলে রাখা ভালো, আজকের এই ভিডিওতে আমরা 3-4 বছর আগের এবং পুরনো গানগুলোকে তুলে ধরার চেষ্টা করব।
এই ছেলেটা আজ আমি আজও পাগল, সেই গানটা করেছে।
দেখি, আমি জানি না।
আলতো ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা।
এই গানটা শুনেছি, এই গানটা শুনেছি আমি,
তারপর রয়েছে এন্ড্রু কিশোর এবং কনক চাপার ভালো আছি ভালো থেকো গানটি। এই গানটি তোমাকে চাই ছবির গান।
ভালো আছি ভালো থেকো আকাশের।
এই গানটি সাহিব জোহানের কণ্ঠেও
এটা অন্যভাবে শুনেছি,
এটা শুনেছি, হ্যাঁ।
জনপ্রিয়।
অন্যভাবে শুনেছি আমি। এইটা শুনেছি আমি,
ভালো থেকো।
এছাড়াও আরও অনেকেই গানটি কভার করেছেন।
এই এটা শুনেছি,
আমার ভিতর বাহিরে।
এই তো এইখানে শুনেছি। বাহিরে অন্তরে এইভাবে শুনেছি।
তারপর রয়েছে গায়ক এসআই টুটুলের গান তুই যদি চিনতি আমায়।
হুম।
তুই যদি চিনতি আমায় পরাণের
ও, সেই সেই।
পরাণে
পাখি।
বর্তমানে এই গানটির ভিউ রয়েছে 50 মিলিয়নের উপরে।
তাহলে চোখ দেবো না।
গানটি ইউটিউবে রিলিজ হয় 6 বছর আগে।
দুটো গান শুনেছি।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি।
এখনো
ভালোবাসা পাওয়াটা যত আনন্দের, তেমনইভাবে ভালোবাসা হারানোটা তার থেকে বেশি কষ্টের।
কেঁদে দিয়েছে।
তারপর রয়েছে হাবিব ওয়াহিদ এবং নেন্সির গান পৃথিবীর যত সুখ।
পৃথিবীর যত সুখ যত
ও, গানটা কিন্তু অসাধারণ।
গানটির ভিউ রয়েছে বর্তমানে 15 মিলিয়নের উপরে। তারপর রয়েছে হৃদয় খানের গান জানি একদিন আমি চলে যাব।
এটা শুনিনি গানটা।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে।
কোথায়?
তো যাই হোক, কে কে হৃদয় খানের ফ্যান সেটা অবশ্যই জানাবেন। আর এই গানটি
কমেন্টে জানাও।
কমেন্টে জানাও।
ফিমেল কণ্ঠেও জনপ্রিয়।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে।
তারপর রয়েছে মেজবা রহমানের শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে গানটি।
আয় আয়,
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে।
ওল্ড is gold, এমন কিছু কালজয়ী গান আছে যা যুগ যুগ ধরে চলবে।
ঠিক
মেজবা রহমান ভাইকে ধন্যবাদ। এছাড়া বর্তমান সময় জনপ্রিয় নাম সাহিব জোয়ানের কভার করা গানটিও জনপ্রিয়।
সাহেব।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে।
এরপর রয়েছে হাবিব ওয়াহিদ এবং নেন্সির আমি তোমার মনের ভিতর গানটি।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে।
ও,
আর কে কে হাবিব ওয়াহিদ এবং নেন্সির ভক্ত অবশ্যই জানাবেন।
আমিও চাই।
এ প্রণয়ে হলাম প্রাণে।
সেকেন্ডের গানটা শুনছি।
এরপর রয়েছে লেজেন্ড আইয়ুব বাচ্চুর গান এক আকাশের তারা।
এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে।
এই গান যে সময় রিলিজ হয়েছে সেই সময় যদি ইউটিউব থাকতো কোথায় যে ভিউ পৌঁছইতো সেটা হয়তো বা ধারণার বাহিরে।
তখন ইউটিউব ছিল না,
ওরে সব আলো তুই একা বাসিস নে।
এমনিতে আগের অনেক গানই ক্যাসেটের মাধ্যমে জনপ্রিয় ছিল, এখনকার মতো তখন যদি ইউটিউব থাকতো তাহলে গানগুলো ভিউ দেখা যেত কেমন।
ক্রেজি আলাদা থাকে।
তো যাই হোক, আইয়ুব বাচ্চুর অনেক গানই জনপ্রিয়, তার মধ্যে অন্যতম সেই তুমি।
সেই তুমি কেন এত
ও মাথায় হাত,
ও মাই গড, কার গান শুনলাম আমি?
লেজেন্ড আইয়ুব বাচ্চুকে আমরা অনেক মিস করব।
কার গান এটা?
তো যাই হোক, তারপর রয়েছে বালামের গান অজর
সে তুমি কেন এত অচেনা হলে?
ও মাই গড,
বৃষ্টি গানটি।
হয়নি বলা কোনো কথা।
বালামের কণ্ঠে আসলে অনেক মধু আছে, কি অসাধারণ মায়াবী কণ্ঠ, শুনলেই শুনতে মন চায়।
ভেজা সন্ধ্যা ঝড় বৃষ্টি।
তারপর রয়েছে পূজা এবং ইমরানের ৮ বছর আগের গান দূরে দূরে।
ও আমার
তুমি দূরে দূরে আর থেকো না।
হ্যাঁ, এই গানটা তো আমি করেছি, আমার মনে ছিল না,
বর্তমানে এই গানটির ভিউ ৪০ মিলিয়নের উপরে।
ভুলেই গেছিলাম।
তারপর রয়েছে ধ্রুবর গাওয়া গান যে পাখি ঘর বোঝে না।
এত ভালো গান করি আমি। ও এই গানটা তো হেভি লাগে।
হায় হায়
বর্তমানে এই গানটির ভিউ ৪০ মিলিয়নের উপরে। আর এমনিতে ধ্রুবর গানগুলো অনেক জনপ্রিয়, তার মধ্যে অন্যতম আদরে রাখিও বন্ধু।
তোমার মনে পড়লো বান্ধা আমার আন্ধা মন।
এই গানটিতে ভিউ পেয়েছেন ২০ মিলিয়নের উপরে।
হায়
আর তার গানগুলোতে প্রকৃতিকে সুন্দরভাবে তুলে ধরা হয়। তারপর রয়েছে ইমরানের গান আমার সোনা বন্ধুরে। এই গানটি আসমানি ছবির গান।
হায়, এটা
আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলে?
কে জানে আমার সোনা বন্ধুটা কই, কেউ খুঁজে পাইলা জানায় না আমারে।
না, এটা শুনিনি।
তো যাই হোক, এছাড়াও তার আরও একটি জনপ্রিয় গান জনম জনম।
যতনে রেখেছি তোমায় মনের মনে কোঠা।
এটা কিন্তু সন্ধ্যার ভালো লাগে গানটা খুব।
বর্তমানে গানটির ভিউ ৩০ মিলিয়নের উপরে।
সন্ধ্যা ভালোবাসার গান বেশি শোনে।
এই গানটি গেয়েছেন পড়শি এবং ইমরান। তারপর হচ্ছে হাসানের লাল বন্ধু নীল বন্ধু গানটি।
লাল বন্ধু নীল বন্ধু রঙিলা বন্ধু রে তোরে।
কি গানটা?
এই গানের কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছেন, সেই দিনগুলো আর ফিরে পাবো না।
রক
রক দেখে মনে হলো
চাচার দোকানের পাশে আড্ডাবাজি এবং ক্যারাম খেলার গানগুলো লাউড স্পিকারে বাজানো হতো, খুব মিস করি সেই শৈশব।
তাই তো মনে হচ্ছে।
তারপর হচ্ছে আরেক গুণী শিল্পী জেমসের গান তোর প্রেমে তো অন্ধ হলাম।
একদম। ও ফেভারিট,
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে?
তো লাগছে গানটা এটা। ওয়াও,
এই গানটি বর্তমান ভিউ ২১ মিলিয়নের উপরে।
জাস্ট জোশ গানটা, শুনতে হবে তো।
তারপর হচ্ছে শুভমিতা এবং শাহিদের এক জীবন গানটি।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়?
ও মাই গড, এটা তো আমরা মুখস্থ লাইন, মুখস্থ।
গানটি ৯ বছর আগে ইউটিউবে রিলিজ হয়। বর্তমানে গানটির ভিউ ৪০ মিলিয়নের উপরে।
এখনো মুখস্থ
হাই, এই গানটা চাই ইমোশন।
তার এই গানের দ্বিতীয় পর্ব বের হয়েছে।
একদম।
এক জীবনে এর
তাই
হ্যাঁ, একটু বেশি
চেয়ে বেশি।
তারপর হচ্ছে এফ এ সুমনের 5 বছর আগের গান বিতর্কান্তে সখী আমার গানটি।
তোমার মনের মনি কোঠায় দাও না আমায় একটু ঠাই।
গানটির বর্তমান ভিউ 16 মিলিয়নের উপরে।
গানে শুনিনি।
তারপর হচ্ছে বালামের অনেক পুরনো গান এক মুঠো রোদ্দুর।
এক মুঠো রোদ্দুর হাতে একা।
তো এই গানটির কমেন্ট বক্সে একটি অসাধারণ কমেন্ট পাই।
সুরটা কিন্তু অসাধারণ,
কমেন্টটা ছিল এমন, ভার্সিটিতে ভর্তি কোচিং, উত্তরা ফার্ম গেট বাসের জানালায় বৃষ্টি, কানে হেডফোন, কি অসাধারণ স্মৃতি, চোখের পলকে যেন এক যুগ হারিয়ে গেল। জীবনের সেরা সময় ছিল সেই দিনগুলো। সদা যৌবনে যারা পা রেখেছেন এই সময়ের জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করুন, ভালো ভালো স্মৃতি তৈরি করুন।
বাহ,
এই সময়টা আপনি সারা জীবন মিস করবেন। আসলে কথাগুলো অনেক সুন্দর ছিল।
বেশ ভালো কথা বলেছে।
তো যাই হোক, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনারা চারপাশ।
সত্যি তাই।
ধন্যবাদ সবাই।
একদম
সত্যি এই পুরোনো গানগুলো না আমাদের কোনোদিন,
ভুলতে দেবে না। আর সত্যি কথা বলতে কি, এই গানগুলোর সঙ্গে কিন্তু একটা ইমোশন অ্যাটাচমেন্ট থাকে, মানে কখনো পুরনো হয় না গানগুলো।
এই যে দেখো আমরা দিনকে দিন বড় হচ্ছি, ছোট ছিলাম তখন ডিজে টিজে, ও কি আর কি ফিলিংস।
হ্যাঁ, মানে নতুন আসবে, এক সপ্তাহ থাকবে, আবার চলে যাবে, কিন্তু এই গানগুলো মানে সারা জীবন থেকে যাবে।
হ্যাঁ, তো তোমায় ছেড়ে বহুদূর এই গানটা আমি কতবার এই ভিডিওটি দেখেছি মোবাইলে, অসাধারণ গানটা।
মানে যখনই আমি সামনে আসে চেঞ্জ করতে পারি না আমরা গানটা, গানটা না শুনে যেতেই পারি না।
জাস্ট আমি এতবার রিপিট দেখেছি, হয়তো বাংলাদেশের মানুষ কোনোদিন দেখেনি, এতবার রিপিট গানটা শুনেছে, একটা একটা লাইন মুখস্থ আমার।
একদম।
সত্যি অসাধারণ।
হুম,
আর যে তোমায় ছেড়ে বহুদূর যাবো কোথায় যে গানটা, যে গার্লসটা মানে মেয়েটা সত্যি সত্যি মানে এক আমার সত্যি মানে জাস্ট প্রেমে পড়ে গেছিলাম, এত সুন্দর লাগতো।
মেয়েটা অনেক কিউট। এখনো প্রেম করিস নি? তাহলে জোড়া প্রেম হয়ে গেল, ছোটবেলার বড়বেলা।
শোনো, এই ক্যামেরায় বললে আমি মারটা খেয়ে যাবো, ওই জন্য এই অবধি থাকুক।
না, ভালো তো লাগতেই পারে, ভালো লাগার তো একটা দোষের ব্যাপার না।
কে কখন ভিডিও দেখে নেবে, লাস্টে আমাকে মার, লাস্টে মারটা দিয়ে দিল রাস্তাঘাটে।
ও, লজ্জায় পড়ে যাবে, সেজন্য স্বীকার করছে না। ক্রাশ খেতেই পারে, তা ওনার মুগ্ধ করেছে সেটা।
সত্যি মেয়েটাকে যদি বিয়ে করতে পারতাম,
ও, মেয়ে তো থেকে বড় অনেক।
মানে বুঝে নিতে হবে, তাই কি মানুষ বয়স কম বিয়ে করে না, এ কোনো কথা হলো? এটা তো এগুলো ন্যাচারাল জিনিস, সেটা বড় কথা না।
এখন তো তার বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে।
বড় কথা হচ্ছে জাস্ট অসাধারণ আমার একটা গান জীবনে, তোমায় ছেড়ে বহুদূর যাবো কোথায়, এটা আমি জীবনে কতবার শুনেছি।
একদম। আর এই এই ভিডিওর মধ্যে,
আর মাইয়া রে মাইয়া, এই দুটো গান যে বাংলাদেশের গান আমি এত,
এর মধ্যে মাইয়ারে মাইয়ারা কেন দিল না কে জানে, মানে ওল্ড গানগুলো বেশি দিয়েছে।
আর আমরা শুনতাম বাংলাদেশের গান, ওটা কাজ থেকে মনে নেই, ও বেইমান, ও বেইমান পিয়া নিয়ে দি গানটা, মানে গানটা মুখে আসছে না।
একদম। ও, আর সাথী ভালোবাসা মন বোঝে না, ওটা কি বাংলাদেশের গান না এই দেশের গান? অবশ্যই কমেন্টে জানাবে। কিরে, হাতে হাসিস কেন? আর তোমরা
তো তুমি জানো না দেবের মুভি দেখো না তুমি? তুমি নাটক করছে ক্যামেরার সামনে এসে।
নাটকের কি আছে অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ, সাথী গান অনেক রকমের গান আছে।
হ্যাঁ মানে সাথী ভালোবাসা মন বলে না,
সাথী, বা মন বোঝে না।
ও হলে হলো, আর মুখস্থ বেশি ভালো।
হ্যাঁ, তো বা ইন্ডিয়ান মুভি ও জানে না, দেবের ফ্যান আবার, ঠিক আছে, ও আবার শুনছে শুনছে যেটা কোন দেশের গান।
আর বন্ধুরা এই ভিডিওটার মধ্যে কোন গানটা তোমাদের বেশি ফেভারিট অবশ্যই কমেন্টে জানাবে।
বাহ, হাস্যকর। হ্যাঁ, তো গাইস
আর সাথী নিয়ে কোনো যদি গান থাকে তোমাদের কাছে অবশ্যই আমাদের পাঠাতে পারো।
প্রত্যেকটা গানেই সাথী, জীবন সাথী, সবকিছু সাথী নিয়ে গান।
একদম সবকিছুই সাথী,
গানের মধ্যে দেখ কোন স্যাড গানে সাথী নেই, সাথী নয়।
একদম। এই পরের বার সাথী নিয়ে একটা গান নিয়ে চলে আসবো, অবশ্য কথা দিচ্ছি।
তো গাইস ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, এবং জীবনে চলার পথে জীবন সঙ্গীকে বেছে নিও, হ্যাঁ জীবন সাথীকে বেছে নিও।
আর সাথী
আর তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, bye bye, take.
একদম, bye, Tata.